শ্রীলঙ্কায় হামলা নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন সাবেক পররাষ্ট্র সচিব, বিকল্পধারার প্রেসিডিয়াম সদস্য শমসের মবিন চৌধুরী বীর বিক্রম। জনাব শমসের মবিন চৌধুরী, আমরা যেই হামলার ধরনগুলি দেখছি সেটা নিয়ে নানান রকম তথ্য আসছে। এখনও পর্যন্ত এটার আইএস দায় স্বীকার করলেও এটার পক্ষে খুব বেশি তথ্য প্রমাণ পাওয়া যায়নি বলে শ্রীলঙ্কার পক্ষ থেকে বলা হচ্ছে। তবে এটি বলা হচ্ছে যে আন্তর্জাতিক জঙ্গি গোষ্ঠীদের এখানে একটা সম্পৃক্ততা থাকতে পারে। আমরা একটু জানতে চাই, শ্রীলঙ্কার এই ঘটনা ক্রাইস্টচার্চের সঙ্গে একটা সম্পর্ক আছে বলেও বলা হচ্ছে। সব মিলিয়ে বৈশ্বিক সন্ত্রাসবাদের ক্ষেত্রে এই ঘটনা এবং এর এর প্রেক্ষিতে বাংলাদেশের অবস্থান কীরকম হওয়া উচিত?
না, বাংলাদেশের অবস্থান থেকে বড় কথা, বাংলাদেশ তো সরকারিভাবে এই ঘটনার নিন্দা জানিয়েছে, তীব্র নিন্দা জানিয়েছে। শ্রীলঙ্কান যারা এই ঘটনায় মারা গেছেন তাদের প্রতি আমরা গভীর সমবেদনা প্রকাশ করেছি। আমরা নিজেও জঙ্গি তৎপরতার শিকার হয়েছি, আপনার সকলের স্মরণ আছে। এখন আইএস যে তারা দাবি করেছে যে তারা এই ঘটনার সঙ্গে জড়িত, এটা আপনি আপনাদের শিরোনামে বললেন যে এটা কেমন তথ্য প্রমাণ এখনও পাওয়া যায়নি। আটচল্লিশ ঘন্টা অতিক্রম করার পরে সাইটস ইন্টেলিজেন্সের থেকে এই খবরটা এসছে। এটা হলো কিছুটা হতে পারে যে আইএস তাদের এই কৃতিত্ব, মানে দায় স্বীকার করা মানে এটা তারা কৃতিত্ব নেওয়া, কারণ তাদের যে সকলকে জানান দেওয়া যে আমরা এখনও আছি, আমরা ভৌগোলিক অবস্থান হারালেও আমরা গোষ্ঠী হিসাবে, সংগঠন হিসাবে এখনও আমরা আছি এবং আমরা যেখানে অনেক জায়গায় আমরা সব ঘটনা ঘটাতে পারি। এটা তাদের নিজেদের অস্তিত্বের একটা বিষয় নিয়ে তাদের মধ্যে হয়তো রয়েছে। তবে এই কথা যেটা সকলেই বলছে যে এত বড় ঘটনা, এত সুপরিকল্পিত এবং সমন্বয় করে এত বড় ধরনের ঘটনা একই দিনে একই সাথে ঘটানো, কোনো বড় ধরনের সংগঠন সহ সহযোগিতা না করলে এটা হয়তো করা সম্ভব হতো না। কারণ আরেকটা বিষয় রয়েছে যে মুসলমান ভিত্তিক যেসব জঙ্গি সংগঠন যেমন আইএস, এরা কিন্তু শ্রীলঙ্কাতে অতীতে আমরা অতীতে আমরা তেমন কোনো উপস্থিতি আমরা দেখিনি। এবং শ্রীলঙ্কান যে মুসলমান জনগোষ্ঠী, সেটা শ্রীলঙ্কার টোটাল জনসংখ্যার সাত শতাংশ তারা, তাদের মধ্যে কিন্তু এই ধরনের চিন্তা চেতনা, আমি যখন ছিলাম শ্রীলঙ্কাতে বাংলাদেশ হাইকমিশন হিসাবে উনিশশো একানব্বই থেকে পঁচানব্বই সালে, ওটা অনেক পুরনো কথা, তখন শ্রীলঙ্কার মুসলমান কমিউনিটির মধ্যে এই ধরনের চিন্তা চেতনা কোনোদিনই ছিল না। এখন এটা যে হতে পারে না তা না, কারণ আইএস তার পরের জন্ম। তবে এই বিষয়ে একটা বৈশ্বিক কানেকশন তো থাকাটা অস্বাভাবিক কিছু না। হ্যাঁ, অনেকে বলছে যে ক্রাইস্ট চার্চের ঘটনার পরে একজন আইএস বলা ছিল এটার আমরা প্রতিশোধ নেব।
তারা কি এটা শ্রীলঙ্কাতে নিল কি নিল না, এই বিষয়টাকে এখনো পরিষ্কার হয়ে আসেনি। তবে শ্রীলঙ্কার সরকারের পক্ষ থেকে এইভাবে ইঙ্গিত দেওয়া হয়েছে, তাদের মন্ত্রী পরিষদের সদস্যরা এই কথা বলেছে, সরকারের মুখপাত্র এই ধরনের কথা বলেছেন। তবে তারা পরিষ্কার করে যাদেরকে এখন তারা গ্রেফতার করেছে তাদের পরিচয় কিন্তু এখনও তারা দেয়নি। এবং এ ন্যায় দেওয়া এ না দেওয়ার পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে, হয়তো তারাও নিশ্চিত না, তারাও এখনও মানে সম্পূর্ণ তদন্ত শেষ করতে পারেনি। আরেকটা জিনিস যেটা শ্রীলঙ্কার ক্ষেত্রে বর্তমানে প্রচলিত, শ্রীলঙ্কার প্রশাসনের ক্ষেত্রে, সরকারের ক্ষেত্রে, যে সরকারের ভিতরে কিন্তু ভিতরে চরম সমন্বয়ের অভাব, অন্তর্দ্বন্দ্বটা এত গভীর যে শ্রীলঙ্কার পুলিশ প্রধান এগারো দিন আগে বা কয়দিন আগে খবর পাওয়া সত্ত্বেও তিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষদের সাথে এই খবরটা শেয়ার করেননি। এটা কি উনি উড়িয়ে দিয়েছেন নাকি সরকার সরকারকে সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য করেছেন? আপনারা জানেন যে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর সঙ্গে একটা বিরাট বিরোধ গত কয়েক মাস ধরে চলছে, এবং এটা সম্প্রতি এই ঘটনা পরেও নাকি, আমি আরেকটা রিপোর্টে পড়লাম, এই ঘটনা পরেও নাকি এই একে অপরকে দোষারোপ করা, নিজেদের দায় দায়িত্ব থেকে অস্বীকার করা, এই সব নিয়ে শুরু হয়ে গেছে এখন, যে না আমরা করিনি। প্রধানমন্ত্রী যে নিরাপত্তা কাউন্সিল, তাদের যে জাতীয় নিরাপত্তা কাউন্সিল, ওটা বৈঠক ডেকেছেন, সে বৈঠকে নাকি সকলে আসেনি, সকল সদস্যরা আসেনি। তো এটা কেমন একটা ঘটনা যে এত বড় একটা জঙ্গি হামলা ঘটে গেল, এখন দেখা যাচ্ছে তিন শতাধিকেরও বেশি প্রাণহানি হয়েছে, সেখানে প্রধানমন্ত্রীর আহ্বানের যে নিরাপত্তা পরিষদের বৈঠক হওয়ার কথা, সেখানেও সকল সদস্যরা উপস্থিত হননি। এই যে সমন্বয়হীনতার অভাব, যে সমন্বয়ের অভাব শ্রীলঙ্কাতে, যে সমন্বয়হীনতা আমরা দেখতে পাচ্ছি, যে অসহযোগিতা সরকারের ভেতরে আমরা দেখতে পাচ্ছি, এ কারণে কিন্তু শ্রীলঙ্কা আরও বেশি ক্ষতিগ্রস্ত হবে। এবং
শমশের মবিন চৌধুরী, আমরা দেখছি যে এখন এই সন্ত্রাসবাদ যেহেতু একটা বৈশ্বিক আকার ধারণ করেছে, যখন এটা শ্রীলঙ্কায় বা ক্রাইস্ট church এ, নিউজিল্যান্ডে বা অন্য যে কোনো জায়গায় যায় হোক না কেন, সারা পৃথিবীর মানুষই এটাতে ক্ষতিগ্রস্ত হয়। সেই ক্ষেত্রে জঙ্গিরা যেমন সারা পৃথিবীতে তাদের নেটওয়ার্কটা ছড়াচ্ছে, কাউন্টার টেরোরিজমও একইভাবে রাষ্ট্রগুলো সবাই একসঙ্গে কাজ করার ক্ষেত্রে এগিয়ে যেতে পারছে কিনা?
না পারছে এখনও আন্তর্জাতিক ক্ষেত্রে কিন্তু এই বিষয়ে অনেক সহযোগিতা রয়েছে, তবে সহযোগিতা তো আছেই, বিষয়টা হচ্ছে জঙ্গি সংগঠনগুলোও কিন্তু তাদের হয়তো তারা ভৌগোলিক অবস্থান তারা হারিয়ে ফেলেছে সিরিয়া থেকে, কিন্তু তাদের যে এই বিষাক্ত আদর্শ বলেন বা এই নীতি বলেন, তারা তো ওখান থেকে সরে আসেনি। এবং বাংলাদেশের ক্ষেত্রে যদিও আমি মনে করি বাংলাদেশের সাধারণ জনগণ এই ধরনের জঙ্গিবাদী কোনোদিনই সমর্থন করেন না এবং সেটা আমরা প্রমাণও করেছি। তবে যেহেতু রোহিঙ্গারা আমাদের দেশে রয়েছে, এই রোহিঙ্গার যুব সমাজ কিন্তু এখানে একটি মানে ভালনারেবল অবস্থায় আছেন এবং এখানে কিন্তু আইএসজি এখানে তাদের সঙ্গে কোনো ধরনের প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যোগসূত্র যোগাযোগ শুরু করবে না, এটা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না।
শমসের মবিন চৌধুরী, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনি উত্থাপন করেছেন, যেহেতু রোহিঙ্গা জনগোষ্ঠীর সংখ্যায় তারা অনেক বেশি এবং তাদের মধ্যে নানান ধরনের বলা যায় যে তারা সাপ্রেসড ক্ষোভ, জি, এই এই জিনিসগুলি একটা ব্রিডিং গ্রাউন্ড হিসেবে তৈরি হতে পারে, ফলে এটা আমাদের যথেষ্ট সতর্ক থাকা প্রয়োজন।
ক্ষোভ, গভীর ক্ষোভ তাদের। হ্যাঁ নিশ্চয়ই, জি অবশ্যই। এবং এই এই রোহিঙ্গা সমস্যার আমি শুরু থেকে কথাটা বলে আসছি, এটা শুধু মানবিক একটা বিষয় নয়, এখানে নিরাপত্তার একটা বড় ধরনের একটা বিষয় রয়েছে। আজকাল না হলো, রাতারাতি না হলো, এটা যে ভবিষ্যতে হবে না। কারণ এই যুবকরা কারা? তারা তাদের বাপ মাকে হারিয়েছে, তারা নিঃস্ব, তাদের ঘর বাড়ি নেই, তাদের সামনে তাদের মা বোনকে ধর্ষণ করা হয়েছে, তারা মুসলমান বলে তাদের উপরে এই ধরনের নিপীড়ন নির্যাতন করা হয়েছে। তো এই কথাটা যখন তাদের মধ্যে ছড়িয়ে দেওয়া হবে, এই আইএস গ্রুপ বলেন বা আইএসের মতো অন্যান্য গ্রুপের পক্ষ থেকে, তারা তো এটাতে সাড়া দেওয়াটাই স্বাভাবিক। এই জন্য এটা যতদিন এই বিষয়টা নিরসন না হয় ততদিন কিন্তু এখানেই একটা জঙ্গিবাদীর জঙ্গিবাদের বীজ রোপণ করার একটা বড় জায়গা রয়েছে। তবে আমরা সরকার সরকারের পক্ষ থেকে এবং জনগণের মধ্যে আমরা দেখছি যে যথেষ্ট সচেতনতা সচেতনতা রয়েছে, কিন্তু জঙ্গিবাদ কিন্তু একটা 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 বিশ্বব্যাপী একটা জিনিস। এটা আজকে বাং কিরম মিয়ানমারে ঘট কিরম ঘটতে পারে, কালকে শ্রীলঙ্কায় ঘটেছে, পরশু ভারতে ঘটবে না সেই নিশ্চয়তা নাই। আমরাও ঝুঁকির মুখে আছি। যতই প্রস্তুতি থাকুক, আত্মতৃপ্ত তৃপ্তি নিয়ে কিন্তু আমরা বসে থাকতে পারবো না। আমাদের সর্বদা এটা নিয়ে আমাদের সচেতন থাকতে হবে, থাকতে হবে এবং এই ব্যাপারে আমাদের সম্পূর্ণ সোচ্চার থাকতে হবে। জাতি ঐক্যবদ্ধ হিসাবে এই বিষয়ে আমাদের একটা একটা থাকার প্রয়োজনীয়তা রয়েছে। কারণ প্রত্যেকটি দেশ কিন্তু এখন ভালনারেবল। শ্রীলঙ্কার মতো শান্তিপূর্ণ, হ্যাঁ তাদের মধ্যে দীর্ঘদিনের গৃহযুদ্ধ ছিল, কিন্তু জঙ্গি তৎপরতা এখন যেটা আইএসের ধরনের জঙ্গি তৎপরতা যেটা আমরা দেখতে পাচ্ছি, এইটা যদি হয়ে থাকে যে আইএস বা আইএসের মানে এই আদর্শের প্রতি যে যাদের শ্রদ্ধা বা সমর্থন বলেন, সেটাও তো ভয়াবহ জিনিস একটা।
আদর্শপুষ্ট।
আইএসের সদস্য তো হতে হবে না। তো আইএসএসের এই যে মানে বিষাক্ত যে এই এই নীতির প্রতি যে কারো কারো যদি সম্মান বা সমর্থন থেকে থাকে, তাহলে তো ভয়াবহ জিনিস, এটা যে কোনো দিন ঘটতে পারে। তবে নিঃসন্দেহে শ্রীলঙ্কা আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা এখানে প্রকাশ হয়ে গেছে। তারা আগেও আগাম খবর পেয়েছে, সেই ধরনের প্রস্তুতি নেয়নি এবং হোটেলের ভিতরে কি করে এতটা বিস্ফোরক নিয়ে একজন ঢুকতে পারলো, এটা একটা বিরাট বিষয়।
এক্ষেত্রে অবশ্যই একটা বিষয় সতর্ক থাকা দরকার যে আইএস যখন তার ভূমি বলা যায় একেবারেই নিশ্চিহ্ন হয়ে গেছে সিরিয়া বা অন্য এলাকাগুলোতে, তখন তারা অন্য জায়গায় ছড়িয়ে তাদের যে উদ্দেশ্য আছে সেগুলি হাসিল করার চেষ্টা করবে।
এটা কেন এই অবশ্যই হুম হুম হুম
ফলে অন্য দেশগুলোর এখন সতর্ক হওয়া প্রয়োজন এবং বাংলাদেশের বিশেষ করে বেশি সতর্ক হওয়ার প্রয়োজন আছে।
হুম
সেই ক্ষেত্রে বাংলাদেশ কি ধরনের অ্যাপ্রোচ নিতে পারে?
না, অ্যাপ্রোচটা তো আমাদের সবসময় এ ব্যাপারে আমাদের সচেতন আমরা রয়েছি। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী বলেন, আমাদের গোয়েন্দা বাহিনী বলেন, এ ব্যাপারে যথেষ্ট তারা তৎপর রয়েছে। বিষয়টা হচ্ছে যে আইএসের ক্যালিফেট হয়তো হয়ে গেছে, আইএস তো শেষ হয়নি। ক্যালিফেটটা হচ্ছে তাদের যে ভৌগোলিক যে অবস্থান ছিল, কিন্তু ক্যালিফ ক্যালিফেটের যে চিন্তা চেতনা, যে আদর্শ, সেটা তো এখনও রয়েছে এবং সেটা বিভিন্ন ভাবে বিভিন্ন জায়গায় এটা মানে বিস্ফোরকের মধ্যে ফুটে উঠবে বিভিন্ন সময়। তো এই ব্যাপারে আমাদের তৎপর থাকতে হবে। আমরা তাৎক্ষণিকভাবে কিছুটা আমরা পদক্ষেপ নিয়েছিলাম আমাদের সরকারের পক্ষ থেকে। এই ব্যাপারে আমাদের কোনোভাবেই কোনো ধরনেরই মানে গার্ড, যেটাকে বলা হয় লেটিং your guards down, সেটা করা সম্ভব হবে না, সেটা করা ঠিক হবে না। এখানে আত্মতৃপ্তির কোনো অবকাশ নেই।
একক ঘটনা হিসেবে শ্রীলঙ্কার এখানে তিনশো একুশ জন মারা গেছে, পাঁচশোর মতো আহত আছে, ফলে এটি অনেক বড় ঘটনা। এখান থেকে বিশেষ করে দক্ষিণ এশিয়ার যেই দেশগুলি আছে সেগুলির আরও বেশি সতর্ক এবং এই ব্যাপারে আঞ্চলিক সহযোগিতা জোরদার করার ক্ষেত্রে কিভাবে এগিয়ে যেতে পারে এই অঞ্চলের দেশগুলো?
আঞ্চলিক সহযোগিতার দলিল কিন্তু আমরা অনেক আগেই স্বাক্ষর করেছি এবং দুঃখজনক মানে যেটা বাস্তবতা সেটা হচ্ছে এই প্রথম দলিল যেটা আন্তর্জাতিক জঙ্গি তৎপরতার বিরুদ্ধে সহযোগিতা, এটা কিন্তু উনিশশো সাতাশি সালে সার্কের অধীনে সই হয় কাঠমান্ডুতে, শীর্ষ সম্মেলন, সার্কের শীর্ষ সম্মেলনের পরে। এবং অর্থাৎ আমেরিকায় ঘটিত নাইন ইলেভেনের চার বছর আগে সার্কের মধ্যে কিন্তু এই বিষয়টি আলোচনা হয়েছিল এবং একটি সহযোগিতা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। অর্থাৎ দক্ষিণ এশিয়ায় কিন্তু আমাদের আর্কিটেকচার যেটাকে বলা হয় সেটা রয়েছে। এটাকে যদি আমরা কার্যকর করি, এটাকে যদি আমরা আন্তরিকভাবে কাজে লাগাতে পারি, কাজে লাগাতে চাই, তাহলে কিন্তু ওইখানে সব কিছু আছে, কী ধরনের সহযোগিতা আপনি করবেন। এবং নাইন ইলেভেনের পরে এটাকে আরও হালনাগাদ করা হয়েছে এই চুক্তিটাকে। তো এই ভারতের সাবেক প্রেসিডেন্ট প্রণব মুখার্জি বলেছেন বলেছিলেন যে আর্কিটেকচার তো আমাদের আছে, এটাকে আমরা কাজে লাগাই না কেন? এবং এটা আসলেই কিন্তু আমাদের দক্ষিণ এশিয়ায় অনেক, কি বলবো আমি, দূরদর্শিতার পরিচয় দিয়েছিল যখন উনিশশো সাতাশি সালে এই ধরনের একটা সার্ক Agreement on Suppression of Terrorism, এটা কিন্তু কোনো অঞ্চলে ছিল না, শুধু দক্ষিণ এশিয়া অঞ্চলে এটা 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 করা হয়েছিল। অর্থাৎ দক্ষিণ এশিয়ার নেতৃবৃন্দ তারা এটা ধরে নিয়েছিল যে এইসব ধরনের ঘটনা একদিন হতে পারে, বিশ্বে হতে পারে, শুধু দক্ষিণ এশিয়া নয়, যে কোনো জায়গায় হতে পারে। তারপরে তো আমরা দেখলাম একের পর একের ঘটনা ঘটেই যাচ্ছে। তো এই ক্ষেত্রে যদি আমরা সকলেই আবার সেই চুক্তিতে ফেরত যাই, তাহলে কিন্তু দেখবেন ওখানে কিন্তু সব কিছুই লেখা আছে, এত কম্প্রিহেন্সিভ একটা এগ্রিমেন্ট কিন্তু অন্য কোথাও নেই।
শমশের মবিন চৌধুরী, আমরাও চাই যে জিনিসটা বাস্তবায়নের দিকে এখন গুরুত্ব দেয়া হোক, যেহেতু এটা আমাদের খাতা কলমে আছে, এটা এখন বাস্তব ক্ষেত্রে যদি প্রয়োগ করা যায় তাহলে হয়তো এই অঞ্চলের জন্য এটা একটা ভালো ফলাফল বয়ে নিয়ে আসবে।
জি অবশ্যই।
শমশের মবিন চৌধুরী, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।